বাইকের ওয়াশ করাতে গেলে একটা সুজুকি Gixxer SF এ একটা বড় সমস্যা থাকে, যেটা হয় গিয়ে প্লাগের একটা বড় সমস্যা থাকে। তো প্লাগ আমি চেঞ্জ করিয়েছি, তবে অরিজিনালটা পাইনি, এই যে আগেরটা এরকম অবস্থা। তো অরিজিনাল প্লাগ আসলে শোরুম থেকে নিই, অরিজিনাল প্লাগ নিয়েছি ইরমা মোটরস, যেটা মিরপুর দশের যে বাইক পট্টির গলিটা, এই যে দেখতে পাচ্ছেন, ওনাদের কাছ থেকে আমি মোটামুটি সুজুকির যে অরিজিনাল পার্টস, সুজুকি ইয়ামা যেই বলেন, যে কোনো গাড়ির অরিজিনাল পার্টস একমাত্র তারা বেচে, যদিও তাদের প্রাইস একটু বেশি, তারপর শোরুম থেকে অনেক কম আর কি। তো সেটাই আমি আর কি আজকে এই প্লাগটা মানে বদলায় ফেলেছি। এটা বাজাজের ডুপ্লিকেটটা দিয়েছিল আমাকে। আরও একটা সমস্যায় ভুগছিলাম, হর্ন, হর্নের ক্লিপটা, যেহেতু গাড়িটা দুই বছর হয়েছে, ক্লিপটা ই হয়ে গেছে, হর্নের ক্লিপটাও চেঞ্জ করছি, হর্নের ক্লিপটা ও লাগাচ্ছে। তো টুকটাক টুকটাক বাইকের কাজ আমি ওর কাছ থেকে করাই মাঝে মধ্যে, ও খুব ভালো কাজ করে, কম মজুরিতে। যেহেতু শোরুমে কিছু গেলেই যে কোনো কিছুতে হাত দিলে পাঁচশো ছয়শো এক হাজার চলে যায়, সার্ভিস ফি তো পাঁচশো টাকা লাগেই, আবার পার্টসের দাম অনেক বেশি। তো সেই ক্ষেত্রে আমি আসলে ওর কাছে চলে আসি। আর হচ্ছে এই যে পার্টস কেনার জন্য ইরমা মোটরস মিরপুর দশে, আমরা যারা বাইক ইউজার আছি, আপনি যদি অরিজিনাল প্রোডাক্ট আপনি পার্টস কিনেন তাহলে ইরমা মোটরস মোটরসে চলে আসবেন, শোরুম থেকে অনেক কমে পাবেন। আমি চেইন স্পকেট অন্যান্য জিনিস যা আছে সব ওদের কাছ থেকে লাগিয়েছি। এখন আমার যেই এই যে প্লাগটা, এটা লাগানো অলরেডি শেষ। ও আসলে ওই যে চেনের ক্লিপটা লাগাচ্ছে, চেনের ক্লিপটা ওর কাছ থেকে লাগাচ্ছি। এখন দেখি হর্নটা কেমন ভাবে আওয়াজ দেয় আর কি। আসলে বাইকের টুকটাক পার্টসের জন্য বাইকের গলিটা আসলে বিখ্যাত, যারা বাইক ইউজার তারা জানে মিরপুর দশের সেই বাইকের আপনার যে কোনো পার্টস এখানে আপনি পাবেন। তাছাড়া দেখেন আপনি হেলমেট, অ্যাপ্রন, ডাস্ট কোট, আপনার বাইকের যে গ্যাজেটগুলো আছে এই গ্যাজেটগুলো পর্যন্ত আপনি এখান থেকে সাশ্রয়ী মূল্যে আপনি নিতে পারবেন। অনেকেই বংশাল চলে যায়, বংশালে আসলে অরিজিনাল ডুপ্লিকেট প্রচুর আসলে আসলে এখানে লোকাল এলাকার লোকাল ব্যবসায়ীরা প্রতিষ্ঠান চালায়, তো যেহেতু অনেকে পরিচিত তো আসে, যার কারণে ডুপ্লিকেট জিনিসগুলো দিলে আপনি তাদেরকে ধরতে পারবেন। হ্যাঁ, এখানে দেখেন হিউজ চাপ, মানুষের হিউজ চাপ। আরে দেখতেই পাচ্ছেন এখানে কি পরিমাণ চাপ, যত দূর যাবে চাপ আর চাপ, মানুষ আর মানুষ। প্রতিদিন হিউজ পরিমাণ এখানে বাইকাররা এখানে কাজ করাতে আসে। এখানে শুধুমাত্র সার্ভিসিং, তারপরে প্লাস হচ্ছে আপনার আপনার যদি টাঙ্কির কোনো স্ক্র্যাচ হয় কিংবা আপনার প্লাস্টিক ফেটে যায়, এই এই গলিতে সব কিছু আছে এখানে। এই এই গলিতে আপনার আসলে পাবেন আর কি। তাছাড়া ওই যে এই গলিতে, এই এই পাশের গলিতে আপনার পলি, তারপরে আপনার বিভিন্ন রকমের আরো অ্যাক্সেসরিজ আপনি এখানে পেয়ে যাবেন।
এগুলো আপনি এই এখানে আসলে অনেক কিছু পাবেন। তা আমার বাইকের কাজটা সে হর্নটার ক্লিপ লাগানোর পরে ঠিকঠাক মতন আওয়াজ হচ্ছে না, সে একটু কাজ করে দিচ্ছে। এখন মোটামুটি সাউন্ড খুব ক্লিয়ার। হর্ন দিলে মানুষ এখন আর যারাই জায়গায় জায়গায় দাঁড়ায় থাকতে পারবে না। তো ধন্যবাদ, ঠিক আছে, সুন্দর একটা কাজ করার জন্য ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য। আপনারা ওর কাছ থেকে কাজ করাতে পারেন, ও খুব ভালো কাজ করে। আর food biking service centre proprietor Mamun, দেখতেই পাচ্ছেন ফুড বাইকিং সার্ভিস সেন্টার। এটা হচ্ছে ইরমা মোটরসের উল্টা পাশে, উল্টা পাশে বাইকার জোন এর উল্টা পাশে আর কি। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।